তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি নতুন একটা সবজি বানাবো, তো ওই যে বেগুন দিয়ে ডিম রান্না করব। তো তোমাদেরকে দেখাইতেছি, তোমরা দেখো। আর যদি আমার ভিডিও ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবা। তো এখানে আমি হলুদ দিয়ে দিলাম, এখন লবণ দিয়ে দিতেছি। তারপরে একটু মাইখে নেবো সুন্দর করে। আর এখানে আমি তাওয়া বসাই দিছি, তাওয়ার মধ্যে তেল দিয়ে দিলাম, ওর মধ্যে বেগুনটা ছাড়লাম আর ডিমটা ভেঙে দিলাম। তো আমি একটা একটা করে দিয়ে এখানে দেবো। এইটা আমি এখন ঢাইকে দিয়ে এখন আমি মশলা রেডি করব। তো এখানটায় আমি দিলাম জিরা, আদা, রসুন, লঙ্কা, তারপরে একটু পেঁয়াজ, একটু টমেটো। তো এটা দিয়ে আমি এটা বাইটে নেব। নেওয়ার পর আমার ডিমটা হয়ে গেছে, আমি এটা এখন উল্টাই নিতেছি, দেখো। তো আমার এটা হয়ে গেল, আমি এটা এখন নামাই নেব। সবগুলো নামাই নিয়ে তারপরে আমি পাশের গ্যাসের মধ্যে আমি কড়াই বসাই দিছি। তো কড়াই আমার গরম হয়ে গেছে, ওইখানটা আমি তেল দিয়ে দিতেছি। তেল দেওয়ার পর এখানটায় আমি একটু জিরা দিব, তেজপাতা দিব, তারপর মশলা দেব। মশলাটা দিয়ে আমি একটু লবণ দিলাম, হলুদ দিব, সামান্য লঙ্কার গুঁড়া দিব। এটাকে এখন আমি সুন্দর করে কষাই নেব। আর তোমরা কষা কষা করলে আরও ভালো হয়। আমি একটু মানে রসা করছি। আর এখন আমি জল দিয়ে দেবো। তোমরা বাড়িতে কিন্তু ট্রাই করবা, সবজিটা অনেক সুন্দর লাগে খাইতে। বানায় খাবা বাড়িতে। এখন আমার যে ডিম যেটা রাখছি ওইটা দিতেছি। তাই হয়ে গেল আমার দেওয়া। তো এখন ঢাইকে অল্প একটু ইসে করে নিলাম। এখন গরম মশলা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এই যে নামাই নিলাম। তো তোমরা কিন্তু রান্না করে শিওর খাবা।